তিতিরের জন্য ডিনার করব। এটা হচ্ছে খিচুড়ি, মসুর ডাল, ব্ল্যাক রাইস, কাউনের চাল আর হচ্ছে বাদশাভোগ চাল অল্প একটু দিয়ে দিছি। হলুদ দিয়ে দিই, পরে লবণ দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে। একটু সিদ্ধ হলে আমি এর সাথে মশলা মিক্সড করব। একটু চুই ঝাল, চুই ঝালটা ফ্রিজে ছিল তাই কালো কালো হয়ে গেছে, কিন্তু এখনও ভালো আছে, মুখে দিয়ে দেখলাম। একটু নেড়ে দিই। একটু এলাচ, দারচিনি, লং, গোলমরিচ থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিই। যে খিচুড়িটা এই অবস্থায় আছে, আসলে একটু ভুল করে ফেলেছি, ব্ল্যাক রাইসটা আগে দেওয়া লাগতো, আর একটু ভিজানো কম হয়ে গেছে, যার জন্য ফুটতে একটু সময় লাগবে। আর দিয়ে দিলাম বরবটি, একটু লাউ শাক, পেঁয়াজটাও আমি সবজির মতো দিয়ে দিচ্ছি। শুধু রসুন আর আদাটা হচ্ছে আমি ঘিয়ে ভেজে এর সাথে অ্যাড করব। আর একটু গরম পানি দিয়ে দিই। আর ঝাল হচ্ছে চুই ঝালটাই, আর কোনো ঝাল দিইনি, গোলমরিচ আর চুই ঝাল। বাগারটা দিয়ে দিই। ঘিয়ের মধ্যে হচ্ছে ফোড়নটা দেব, ঘি দিয়ে দিই, দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, একটু লাল করে ভেজে নেব। আমি আর একটা জিনিস দেখাচ্ছি, একটুখানি সিউইড দিয়ে দিব, তারপর এটা দিয়ে দিই। এখন অল্প আছে, হতে থাক, আর একটু হবে। আর একটু শাক দিয়ে দিই, তেলাকুচা শাক। এটা কিন্তু একেবারে একটা পরিপূর্ণ মিল বা সুষম খাবার বলা চলে, কারণ এখানে আছে হচ্ছে মসুর ডাল, আমিষ, সবজি, ভিটামিন, গুড ফ্যাট, ঘি সব আছে। আর সিউইড দেওয়ার কারণে মাছ মাংসের যে আমিষের চাহিদা সেটা কিন্তু ডাল, সিউইড, কাউনের চাল এগুলো থেকে পেয়ে যাবে। রান্নার শেষে একটু কাঁচামরিচ দিয়ে ঘ্রাণ আসবে, আর একটু পিঙ্ক সল্ট দিয়ে দিই। একটু নাড়া দিয়ে আমি এটা এখন অফ করে দেবো, চুলাটা ঢেকে রাখলাম। এবার দেখাচ্ছি খিচুড়ি পরিবেশন। সবজি দিয়ে মজাদার পুষ্টিকর একটা খাবার। এর সাথে এসপিকে পদ্ধতির নেওয়া হচ্ছে রসুনের আচার, আর কিছু দরকার নেই। এটা দিতে মজা করে খেয়ে নেবে, দারুণ।